আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটু ডিফারেন্স একটা কালেকশন, কটন বুটিক্সের কালেকশন। আপনারা সবাই বলেছেন যে ভাই ঈদের জন্য একটু এক্সক্লুসিভের মধ্যে একটু ডিফারেন্স কিছু কালেকশন নিয়ে আসেন। আপনাদের কথা চিন্তা করে আমরা লাব্বাইক কালেকশন সব থেকে একটু ডিফারেন্স কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের কি ফ্রন্ট পার্ট, আর সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা অল ওভার আপার থেকে লোয়ার পর্যন্ত একটা কিট পেয়ে যাবেন, একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা আমি ব্যাক পার্ট থেকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা কিন্তু একটা চিকেন কারি একটা ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর ইন্ডিয়ান ডিজাইনার কালেকশন। আর গলার পোর্শনটা খুব সুন্দর একটা প্যানেল, একটা প্যাসেজ ওয়ার্ক রয়েছে, একেবারে দেখার মতো কালেকশন। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন। আর এই ড্রেসের বৈশিষ্ট্যটা রয়েছে কি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্যানেলের মধ্যে খুব সুন্দর একটা কুশি কাটা একটা ওয়ার্ক পেয়ে যাবেন, ডিজাইনটা একটু আনকমন হবে। আর সালোয়ারের কাপড়টা কি থাকবে, এই যে প্রিন্টেড থাকবে, সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে প্রিন্টেড। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, দোপাট্টাটা খুবই একটু ডিফারেন্স থাকবে, একদম দেখার মতো বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ ড্রেস। আর এই ডিজাইনের মধ্যে আপনারা তিনটি কালার পাবেন, তিনটি কালারে আমি দেখিয়ে দিচ্ছি, তিনটি কালারও হবে খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, ভালো মানের। এই যে এখন দেখাবো আরও একটা কালার। যেহেতু একটা ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়েছি, এখন থেকে প্রত্যেকটি ড্রেসেরই কি থাকবে, আমি আপনাদেরকে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দেখিয়েছি, এখন থেকে প্রত্যেকটি ড্রেসেরই ফ্রন্ট পার্ট দেখিয়ে দেবো। খুবই সুন্দর রয়েছে ড্রেসগুলো। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখুন, যাদের যাদের ভালো লাগবে, যাদের যাদের পছন্দ হবে তারা কি করবেন, ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, দুইটা কালার দেখিয়েছি, আরও দুইটা কালার রয়েছে, আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এখন দেখাবো হচ্ছে এই যে একটা কালার, কালারটা কি অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম খুবই সুন্দর। আপনাদেরকে আমি জানি না ভিডিওর মধ্যে কেমন দেখাচ্ছে, যখন সরাসরি দেখবেন খুবই ভালো লাগবে, খুবই পছন্দ হবে। আর দোপাট্টাটার মধ্যে কি রয়েছে, অল ওভার সিকোয়েন্সের একটা ওয়ার্ক রয়েছে, অল ওভারে কিন্তু একটা ওয়ার্ক রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলে দিচ্ছি অনলি মাত্র 1850, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর রয়েছে, আর গলার পোষণের যে প্যানেলের যে ইয়েটা খুবই সুন্দর রয়েছে। নিচেও কি আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন, প্যানেল পেয়ে যাবেন কুশিকাটা স্টাইলে। আর খুচরা মূল্য দিচ্ছি হচ্ছে অনলি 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 ফর মাত্র 1850 টাকা। খুচরা মূল্য হচ্ছে 1850। এই যে ওড়নাটা একদম দেখার মতো, যাদের যাদের পছন্দ হবে, যাদের যাদের ভালো লাগবে তারা অর্ডার করে ফেলবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।